আপনার চারপাশের পৃথিবী কতটা আশ্চর্যজনক হতে পারে তা জানেন? আজ আপনাদের জন্য এনেছি এমন কিছু চমকপ্রদ তথ্য যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। ভারতবর্ষ পৃথিবীর মধ্যে ষষ্ঠ দেশ হিসেবে ই-সিগারেট নিষিদ্ধ করেছে। এর আগেই উত্তর কোরিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল এবং পূর্ব টিমোর এই সিদ্ধান্ত নিয়েছিল। গবেষণায় দেখা গেছে, ই-সিগারেটের মধ্যে অত্যন্ত ক্ষতিকারক উপাদান থাকে, অথচ তামাক বিক্রি এখনও বৈধ। আপনি জানেন কি? যখন একজন মানুষ হাঁচে, তখন সেই মুহূর্তে তার শরীরের কার্যক্ষমতা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এমনকি তার হৃদস্পন্দনও বন্ধ হয়ে যেতে পারে। সৌরজগতে শুক্র একমাত্র গ্রহ যা উল্টো পথে ঘোরে। যেখানে অন্য সব গ্রহ সূর্যের চারপাশে একটি নির্দিষ্ট দিকে ঘোরে, শুক্র ঠিক তার বিপরীত দিকে ঘোরে। একটি হাতির ঘ্রাণশক্তি এতটাই তীব্র যে এটি 12 মাইল দূরের পানির গন্ধ পেয়ে যেতে পারে। অবিশ্বাস্য, তাই না? মালদ্বীপে একটি সমুদ্র সৈকত রয়েছে যেখানে রাতের বেলায় ঢেউয়ের কারণে পানির রং নীলাভ হয়ে যায়। এটি দেখতে যেন রূপকথার জগতের মতো। শামুকের দাঁতের সংখ্যা জানেন? প্রায় 14,000। এবং কিছু শামুকের দাঁত এতটাই ধারালো যে তারা মানুষের ক্ষতি করতেও সক্ষম। আপনি জানেন কি? তীব্র শীতে আইফেল টাওয়ার সংকুচিত হয়ে যায়। তাপমাত্রা কমলে এটি স্বাভাবিকের চেয়ে কয়েক ইঞ্চি ছোট হয়ে যায়। নিয়মিত আঙুর খেলে মস্তিষ্কের তথ্য সংরক্ষণের ক্ষমতা বাড়ে। এটি আপনার বুদ্ধিমত্তাও বৃদ্ধি করতে পারে। হীরা তো খুব দামি, কিন্তু জানেন কি? পৃথিবীতে হীরার চেয়ে 20 গুণ বেশি দুর্লভ রত্ন হল পান্না। তাই এর দামও স্বাভাবিকভাবে অনেক বেশি। আপেল ম্যাকবুকের ব্যাটারি এতটাই শক্তিশালী যে এটি বুলেট প্রুফ। হ্যাঁ, বন্দুকের গুলি পর্যন্ত আটকে দিতে পারে এটি। বিশ্বযুদ্ধে যত মানুষ মারা গেছে তার থেকেও বেশি মানুষ মারা গেছে মশার কামড়ে। অদৃশ্য এই শত্রু মানব সভ্যতার জন্য এক ভয়ঙ্কর হুমকি। নিউ ইয়র্কে তৈরি হচ্ছে এক বিশাল আকৃতির ভবন, যা এত বড় হবে যে একটি বিমান পর্যন্ত এর ভেতর দিয়ে উড়ে যেতে পারবে। আপনি যদি মেঘকে হালকা মনে করেন তাহলে ভুল করছেন। একটি সাধারণ মেঘের ওজন 1 মিলিয়ন পাউন্ডেরও বেশি হতে পারে। নিজের গোপনীয়তা রক্ষা করতে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ তার বাড়ির চারপাশে আরও 4টি বাড়ি কিনে ফেলেছেন, আর তার জন্য খরচ করেছেন $30 মিলিয়ন। আপনি কি এই ফ্যাক্টগুলো জানতেন? কোনটি আপনার সবচেয়ে অবাক লেগেছে? কমেন্টে জানান। আরও চমকপ্রদ তথ্য পেতে আমাদের Channel subscribe করুন।
Thank you for watching.